একটা ছাতনি নিয়েছে আর একটা কি নিয়েছে দেখ।
চৈতন্য।
এই যে আমার বাবাটা এখন চুপচাপ বসে বসে এক মনে খেলা করছে। হ্যাঁ, বাটি থেকে মুড়িগুলো গ্লাসে রাখছে, আবার গ্লাস থেকে ঢেলে বাটিতে রাখছে। এই যে আমার সোনা বাবা। এবার দিদিও নিয়ে এসছে আর এক বাটিতে মুড়ি। এবার দুজনা মিলে খেলা করছে। এই গ্লাস এনে দে। গ্লাসটা তার ছিল না, ব্যাস। আচ্ছা ঠিক আছে, এই যে দিদির আর একটা আছে, তোমরা দুজনে খেলো। এতক্ষণ সে খেলছিল, এখন সেম আর একজনাও খেলা স্টার্ট করেছে। এবার দুজনা মিলে খেলা করছে।
খেলনা কেউ নেবে না, সবাই এই বাটি ঘটি খাতা খুন্তি
টেডি আছে, খেলনার জিনিস আছে, সেগুলো এরা নিয়ে খেলে না, এরা হচ্ছে এই সব নিয়ে খেলবে।
সব খেলনা করে ওই বস্তার মধ্যে ফেলেছি
তো এই হচ্ছে বর্তমান বাড়ির অবস্থা আমাদের। অবস্থা আজকে। আর একটা কেনে, আর একটা কই? ওই যে পিছনে খাচ্ছে, ওটাকে নিবি কি করে? এই যে আর একজন এসে জয়েন হয়েছে, তো এবার খেলো, তিনজনে মিলে একসাথে খেলো। ব্যাস আর একজন চলে এসেছে।
ও মা,
না, আজকে এখানে আমাদের চাঁদের হাট বসেছে, দেখো তিনটে চাঁদ, ঠিক আছে, একটা আকাশে তিনটে চাঁদ দেখো।
হ্যালো বন্ধুরা করে ও পাখি
হচ্ছে সব থেকে ছোট, এই যে বড়, আর ওই যে উনি হচ্ছেন মাঝের জন।
সাইকেল তো ওই যে মিমিকে এ বলে তো তুলতে পারি।
কি হলো কি? না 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 না, ঝগড়াঝাটি না না।
এই যে তোমারটা কোথায় গেল? রেড কালারটা কোথায় গেল?
আজকে আমাদের সারাদিন এদের দেখতে দেখতেই কেটে যাচ্ছে, ঠিক আছে। এই যে একজন, আরেকজন আবার ওদিকে চলে গেল। এই যে এদিকে আসো, এদিকে আসো। হরি বল। ব্যাস, এই গেলে এই যে ভাইও চলে এসেছে মনে হচ্ছে।
নাম আর নিশান সবটাই মিটে গিয়েছে। বম্মা আমাকে পান বানিয়ে
এই যে এইটা হচ্ছে গিয়ে মিষ্টি, ঠিক আছে, এটা হচ্ছে গিয়ে আর বোনের মেয়ে, আর একজন খাচ্ছে, তার সাথে পরে পরিচয় করাচ্ছি। আমার ছোট বোন, কাজিন সিস্টার।
বড় তোরটা ঠিকঠাক
কর নাচো বাবান, মিষ্টি নাচো।
ওর রাগ।